মানুষ কত রকম সামাজিক সমস্যা নিয়ে তাদের জীবন পার করে। আমরা অনেকেই হয়তো সৌভাগ্যবান, কিন্তু এমন অনেক মানুষ আছে যাদের জীবনে এই সমস্যাগুলো এত বেশি যে বেঁচে থাকাটা তাদের কাছে সংগ্রামেরই অন্য একটা নাম। আমাদের কাছে যা জীবন, তাদের কাছে সেটি জীবন যুদ্ধ। এই জীবন যুদ্ধে হার না মানা দুজন সাহসী এবং সংগ্রামী নারীর গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের মাসিপিসি। কী নিয়েছিল তাদের এত সংগ্রাম? প্রথমত তাদের সংগ্রামটা ছিল দারিদ্র্যের বিরুদ্ধে। বেঁচে থাকার জন্য যে সহায় সম্বল দরকার সেগুলো তাদের তেমন কিছু ছিল না, কাজেই নিজেরাই নিজেদের জীবিকা নির্বাহ করত। এবং দ্বিতীয়ত তাদের এই সংগ্রামটা ছিল সমাজের বিরুদ্ধে। মাসিপিসি আসলে যার মাসিপিসি, সেই আহ্লাদিকে সমাজের কটূক্তি, স্বামীর নির্যাতন এবং দুশ্চরিত্র লোকের লালসা থেকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত তাদের সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়েছে। আরও কিছু বিষয় আছে যেগুলো আমরা গল্প পড়তে পড়তে জানব। গল্পের প্রথম দৃশ্যে দেখা যায় শেষ বেলায় একটা খালের ধারে একটি নৌকা থেকে দুজন লোক অন্য তিনজন মজুরের মাথায় খড়ের বোঝা তুলে দিচ্ছে। এখানে একটা শব্দ আছে শালতি, যার মানে হচ্ছে সরু নৌকা। তো এই নৌকা থেকে খড় তুলে দিচ্ছে অন্য তিনজনের মাথায় এবং এই সময় আর একটা নৌকা নিয়ে আসে এই মাসি পিসি। মাসি পিসির সাথে থাকে তাদের আহ্লাদি এবং মাসি পিসিকে দেখে যে দুজন লোক প্রথমেই ছিল তাদের একজন, যার নাম কৈলাস, সেই কৈলাস তাদেরকে ডেকে বলে খবর আছে শুনে যাও। ওই খবর হচ্ছে খবরের আঞ্চলিক রূপ। তো যাই হোক, সেই খবরটা কি, তার আগে মাসি বলে বেলা আর নেই কৈলাস। এই যে এই বাক্যটি অনেকবার পরীক্ষায় আসে জ্ঞানমূলক অনুধাবন এবং বহুনির্বাচনী হিসেবে, যে এই উক্তিটি কে করেছিল বা কোন প্রসঙ্গে করেছিল। তো যাই হোক, মাসি এবং পিসির বিরক্তি উপেক্ষা করে কৈলাস যে খবরটি জানায় সেটি হচ্ছে তাদের ঘরে যেহেতু একটাও পুরুষ মানুষ নেই, বিপদ আপদ ঘটতে পারে, তারা কেন তাদের আহ্লাদিকে শ্বশুরবাড়ি পাঠাচ্ছে না। এরকম কিছু ভূমিকার পরে সে জানায় তার সাথে যোগুর দেখা হয়েছে। এই যে যোগু হচ্ছে আহ্লাদির স্বামী, যার সাথে আহ্লাদির বিয়ে হয়েছিল, কিন্তু এখন কোনো একটা কারণে মাসি পিসি আহ্লাদিকে তার স্বামীর বাড়ি পাঠাচ্ছে না। সেই কারণটা আমরা একটু পরেই জানবো। তার আগে এখানে একটি কথার দিকে খেয়াল রাখতে হবে। কৈলাস তাদেরকে বলেছিল যে যোগুর সাথে তার চায়ের দোকানে দেখা হয়েছে। তখন মাসির একটা উক্তি আছে এখানে, চায়ের দোকান না কিসের দোকান তা বুঝেছি কৈলাস। অর্থাৎ এই যে যোগু এবং কৈলাস দুইজনেরই নেশা করার বদভ্যাস ছিল, সেই বিষয়টি এখানে মাসি ব্যঙ্গের মধ্য দিয়ে বলেছে। তার মানে বোঝাই যাচ্ছে কৈলাস এবং যোগু কেউই খুব একটা ভালো মানুষ না। কেন যোগুর বাড়িতে আহ্লাদিকে পাঠাচ্ছে না, এইখানে আছে সেই কথাটা। মাসি বলে, পেটে শুকিয়ে লাথি ঝাঁটা খেতে, কলকে পড়া ছ্যাঁকা খেতে, খুঁটির সাথে দড়ি বাঁধা হয়ে থাকতে দিনভর রাতভর। অর্থাৎ যোগু তার স্ত্রীকে অনেক বেশি নির্যাতন করে, তাকে না খাইয়ে রাখে, তাকে কলকে পড়া ছ্যাঁকা দেয় এবং খুঁটির সাথে তাকে দড়ি দিয়ে বেঁধেও রাখে। এত সব অমানবিক নির্যাতনের পর মাসিপিসি ঠিক করেছে আহ্লাদিকে আর যোগুর কাছে পাঠাবে না। প্রথম দৃশ্যে আমরা দুজন লোককে দেখেছি, অর্থাৎ কৈলাসের সাথে আরও একজন মানুষ ছিল। সেই মানুষটার প্রসঙ্গে এখানে একটু কথা আছে, তার নাম হচ্ছে বুড়ো রহমান। এই রহমান আসলে গল্পের জন্য গুরুত্বপূর্ণ কোনো চরিত্র না, কিন্তু রহমানের একটা স্মৃতিচারণের মধ্য দিয়ে আমরা সমাজের একটা গুরুত্বপূর্ণ বিষয় অনুধাবন করতে পারি যে রহমানের একটা মেয়ে ছিল যে তার শ্বশুরবাড়িতে মারা গেছে অল্পদিন আগে, এবং ওই মেয়েকেও আহ্লাদির মতোই এতটা নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। তো মেয়েটা একসময় শ্বশুরবাড়িতে যেতে চায়নি, জোর করে তাকে পাঠিয়েছে তার ভালোর জন্যই, কিন্তু এক পর্যায়ে মেয়েটা অত্যাচার সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করে এবং আহ্লাদিকে দেখে বুড়া রহমানের মনে তার নিজের মেয়ের ছবিটা ভেসে ওঠে। বুড়া রহমান তার মেয়ে সম্পর্কে যে স্মৃতিটা ভাবে তার মধ্য দিয়ে আসলে সমাজের যে নারীর প্রতি সহিংসতা, সেই জিনিসটার প্রতি লেখক আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং এই সহিংসতার বিরুদ্ধেই কিন্তু মাসি পিসির সংগ্রাম। এই রহমান তার মেয়েকে জোর করে শ্বশুরবাড়িতে পাঠিয়েছিল, যে তার মেয়েকে ঘরে রাখতে পারেনি, কিন্তু মাসিপিসি সেরকম না। মাসিপিসি তাদের মেয়েকে রক্ষা করবে, সমাজের কটূক্তি কোনো কিছুই তারা পাত্তা দেয় না, তাদের কাছে তাদের মেয়ের জীবনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর কৈলাস মাসিপিসিকে জানায় যে মাসিপিসি যদি আহ্লাদিকে শ্বশুরবাড়ি না পাঠায় তাহলে যোগু তাদের বিরুদ্ধে মামলা করবে যে তার বউকে স্বামীর বাড়ি থেকে দূরে রাখা হয়েছে, বউকে ঘর করতে দিচ্ছে না। এইসব বলে মাসিপিসিকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু মাসিপিসি খুব একটা ঘাবড়ে যায় না। তারা বলে, জেলে না হয় গেলেম কৈলাস, কিন্তু মেয়া যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হবার ভয়ে, অর্থাৎ তারা জেলে যেতে রাজি কিন্তু মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিবে না। এর পরের অংশে মাসিপিসির অতীত জীবনের ইতিহাস জানা যায় যে তারা কিভাবে একত্রিত হলো এবং কিভাবে আহ্লাদির ভারটা তাদের হাতে এসে পড়ল। দেখা যায় যে তারা প্রথমে দুর্ভিক্ষের কবলে পড়েছিল, যেখান থেকে আহ্লাদির বাবা তাদের কোনো রকমে খাইয়েছে পরিয়েছে, কিন্তু এক পর্যায়ে সে অপারগতা স্বীকার করেছে যে সে আর তাদেরকে খেতে পড়তে দিতে পারবে না। তো ওই সময় থেকেই মাসির পরামর্শে তারা গ্রাম থেকে সবজি নিয়ে বাজারে বিক্রি করে আসে নিজেরাই নৌকা চালিয়ে। যেহেতু শহরে তরিতরকারির দাম তুলনামূলক বেশি, সেই হতো এই যে কিছুটা লাভজনক একটা উপায় তারা বের করে। এছাড়া তারা আগে কখনো ধান ভেনেছে, কাঁথা সেলাই করেছে, ডালের বড়ি বেচেছে এবং এর মধ্যে একবার আহ্লাদি অসুস্থ হয়ে পড়ে এবং তারা নিজেরাই সেবা যত্ন করে আহ্লাদিকে সুস্থও করে তুলেছে। তো যাই হোক, প্রথমে দুর্ভিক্ষকে কাটিয়ে উঠলেও পরে কলেরায় তাদের পরিবারের সবাই মারা যায়, বেঁচে থাকে তারা এই তিনজন। তখন থেকেই আহ্লাদির ভারটা মাসিপিসি নিজের কাঁধে নিয়েছে এবং নিজেদের সন্তানের মতো করেই আহ্লাদির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে। বিপদগ্রস্ত মানুষ যেমন একজন আরেকজনকে আঁকড়ে ধরে বাঁচার জন্য, সেরকম মাসি পিসিও পরস্পরের প্রতি আরও বিশ্বস্ত হয়ে ওঠে। তাদের জীবনের এখন একটাই উদ্দেশ্য, আহ্লাদিকে রক্ষা করা। কোনোভাবেই আহ্লাদিকে কোনো রকম অত্যাচারের মধ্য দিয়ে তারা যেতে দিবে না। এখানে একটা অনুচ্ছেদে দেখা যায় যে যোগু আহ্লাদিকে নিতে চায়, তার কারণটা আসলে কি, সে যে আসলে স্ত্রী হিসেবে নিতে চায় বিষয়টা কিন্তু সেরকম না। আহ্লাদি পৈতৃক সূত্রে কিছু জমি জমার মালিক হয়েছিল, যার মধ্যে অল্প কিছু অংশ তার আছে, বাকি অংশটা গোকুলের হাতে গেছে। এই গোকুল হচ্ছে গ্রামের মাতবর বা জমিদার টাইপের একজন মানুষ, যে মোটেই ভালো না, প্রচণ্ড অসৎ এবং দুশ্চরিত্র একজন লোক। সেই গোকুল আহ্লাদির অধিকাংশ জমি দখল করেছে। তো যে অংশটা আহ্লাদির আছে সেই জমিটার জন্যই আসলে যোগুর লোভ, এবং এই বিষয়টা মাসিপিসি খুব ভালো করেই বোঝে যে যোগু যে আহ্লাদিকে নিজের ঘরে নিতে চাচ্ছে এর কারণটা আসলে কোনো ভালোবাসা থেকে না, এটা আহ্লাদির ওই জমির জন্যই। এবং এক পর্যায়ে আহ্লাদিকে হয়তো মরে যেতে হবে, কিন্তু জমিটা থেকে যাবে তার স্বামীর। এজন্যই তারা কঠোর প্রতিজ্ঞ যে এরকম কোনো ঘটনা তারা ঘটতে দিতে চায় না। এর পরের অংশে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো। যে মাসি বলে, 4 মাসে পড়লি আর কটা দিন বা মা মাসির কাছেই রইতে হয় এই সময়টা, জামাই এলে বুঝিয়ে বলবো। পিসি বলে, ছেলের মুখ দেখলে পাষাণ নরম হয়, জানিস আহ্লাদি, তোর পিসে ছিল যোগুর মতো। অর্থাৎ বোঝা যাচ্ছে আহ্লাদির সন্তান সম্ভবা, আর এজন্যই তাকে নিয়ে মাসি পিসির আরও অনেক বেশি ভয় যে এই অবস্থায় তো তাকে কোনো রকম অত্যাচারের মধ্য দিয়ে যেতে দেওয়া যায় না। এতক্ষণ তো আমরা শুধু মাসি পিসির দৃষ্টিভঙ্গিই জানলাম, কিন্তু আহ্লাদির ভাবনাটা কেমন সেটা একটু দেখা যাক এই অনুচ্ছেদে। আহ্লাদি কি মাসি পিসির সাথে ভালো আছে? ভালো তো সে আছে অবশ্যই, কিন্তু এই জীবনটা আহ্লাদির ভালো লাগে না। কারণ সে বুঝতে পেরেছে যে তার জন্য মাসিপিসিকে কত যন্ত্রণা সহ্য করতে হয়, কতজন কতভাবে মাসিপিসির সঙ্গে আলাপ জমাচ্ছে তরি তরকারির মতো তাকেও কেনা যায় কিনা যাচাই করবার জন্য। অর্থাৎ সে বুঝতে পারে যে প্রতিনিয়ত মাসিপিসির সাথে মানুষ কথা বলে আহ্লাদিকে কেনা যায় কিনা, এবং এই জন্য তাকে নিজেকে তার ছ্যাঁচড়া নোংরা নর্দমার মতো লাগে, অর্থাৎ নিজের জীবনটা তার কাছে ঘৃণার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং তার জন্য মাসি পিসির এত দুর্ভোগ, এই বিষয়টাও সে মেনে নিতে পারে না। তার কষ্ট লাগে, কিন্তু তার তো আর কিছু করারও নেই। কখনো কখনো তার মনে হয় যে মাসি পিসিকে এত যন্ত্রণা দেওয়ার চেয়ে সে নয় শ্বশুরবাড়ির লাঞ্ছনার সইত, যোগুর লাথি খেত। অর্থাৎ সে বুঝতে পারে যে তার জন্য মাসি পিসিকে প্রতিনিয়ত কত রকম বিরূপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়, তো এর চেয়ে ভালো হয়তো সে শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করে বাকি জীবনটা কাটিয়ে দিত। রাতের বেলা যে ঘটনাটা ঘটে, যে কানাই চৌকিদার ওই মাসি পিসির বাড়িতে চলে আসে। তার কারণ কি? কানাই চৌকিদার বলে যে মাসি পিসিকে দারোগা বাবু ডেকে পাঠিয়েছে। এখানে আছে দারোগা বাবু এসে বসে আছেন বাবুর সাথে, অর্থাৎ এই বাবু কিন্তু ওই যে গোকুল, যে মাতবর বা জমিদার। যেতে একবার হবে গো দিদি ঠাকুরনা, বেঁধে নিয়ে যাবার হুকুম আছে, অর্থাৎ তাদেরকে জোর করে নিয়ে যাওয়ার জন্য হুকুম দেওয়া হয়েছে। এখন মাসি পিসি পরস্পরের মুখে তাকায় এবং তারা লক্ষ্য করে যে ঘরের পাশে তিন চারজন ঘুপটি মেরে আছে, অর্থাৎ তারা বুঝতে পারে যে যখনই মাসি পিসিকে নিয়ে যাবে এবং তাদের অনুপস্থিতির সুযোগ নিয়ে আহ্লাদিকে তুলে নিয়ে যাবে ওই গোকুলের লোকেরা। তো এরপরে তারা কানাইকে বোঝানোর চেষ্টা করে যে তাদের যে কোনো একজন গেলে হবে কিনা বা সকালে গেলে হবে কিনা, কিন্তু কোনোভাবেই কানাই তাদের কথায় রাজি হয় না, সে জোর করে তাদেরকে নিয়ে যেতে চায়। এরপর মাসি বলে কাপড়টা ছেড়ে আসি কানাই, পিসিও বলে হাত ধুয়ে আসি, এক দণ্ড লাগবে না। এই বলে তারা ঘরে যায় এবং ঘরে গিয়ে তারা যেটা করে, মাসি নিয়ে আসে বটিটা হাতে করে, পিসির হাতে দেখা যায় রামদার মতো মস্ত একটা কাটারি। অর্থাৎ মাসি পিসি দেখেছে যে তাদের জোর করে নিয়ে যাওয়া হবেই, যেহেতু তারা এত সহজে ছেড়ে দিবে না, তারা যতটা সম্ভব যুদ্ধ করবে। কানাই যখন আবারও বলে না যদি যাও ঠাকুররা ভালোই ভালোই, ধরে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাবার হুকুম আছে কিন্তু বলে দিলাম। মাসি পিসি দুজনই তখন অস্ত্র হাতে এগিয়ে যায় এবং তাদেরকে জানিয়ে দেয় যে তারা তাদের সাথে যুদ্ধ করতে রাজি। মাসি বলে শোনো কানাই, এ কিন্তু এর কি নয় মোটে, তোমাদের সাথে মোরা মেয়ে লোক পারবো না জানি, কিন্তু দু একটাকে মারবো, জখম করব ঠিক। পিসি বলে মোরা নয় মরবো। অর্থাৎ মাসি পিসি খুব ভালো করেই জানে যে যুদ্ধ যদি হয় তারা দুজন মেয়ে হয়তো এতগুলো ছেলের সাথে পারবে না, কিন্তু দু একটাকে খুন করে জখম করে তারপরে তারা মরবে। তারপর বিনা পরামর্শেই মাসি পিসি হঠাৎ গলা ছেড়ে দেয়। প্রথমে শুরু করে মাসি, তারপর যোগ দেয় পিসি। আশেপাশে যত বাসিন্দা আছে সকলের নাম ধরে গলা ফাটিয়ে তারা হাঁক দেয়। অর্থাৎ রাতের বেলা চোর ডাকাত পড়লে যেরকম মানুষ ডাকাডাকি শুরু করে দেয়, মাসি পিসিও সেরকম সবার নাম ধরে ডাকে। এত লোক যে চলে আসবে মাসি পিসি কিন্তু নিজেও বুঝতে পারেনি। আসলে সবাই যে তাদের সাহায্য করার জন্য এসেছে বিষয়টা কিন্তু সেরকম না। গোকুল আর দারোগার উপর রাগের জ্বালাই যেন ওদের ঘর থেকে টেনে বার করে এনেছে। অর্থাৎ এই যে গোকুল এবং যে দারোগা এসেছে দুজনই কিন্তু গ্রামের লোকদের অসহযোগিতাই করে বিভিন্ন ক্ষেত্রে এবং তাদের প্রতি গ্রামের মানুষের একটা ক্ষোভ আছে, তো সেজন্যই তারা মূলত মাসি পিসির ডাকে চলে এসেছে। তো তারা যে কারণেই আসুক না কেন এই ঘটনায় ওই যে দারোগা এবং ওই গুন্ডা লোকেরা সবাই একটু ভয় পেয়ে যায় এবং তারা দৌড়ে কোনো রকমে যান নিয়ে পালায়। যদিও দারোগা কানাই পালিয়ে যায় তার লোকজন নিয়ে, কিন্তু মাসি পিসি খুব ভালো করেই জানে যে তারা আবার আসবে এবং পরে যখন আসবে তখন কিন্তু এত কম লোক নিয়ে আসবে না।
যাতে তারা আর ব্যর্থ না হয়ে ফিরে যায় সেই ব্যবস্থা করেই আরও অস্ত্র নিয়ে আসবে। এবং তখন এই যে বটি নিয়ে ভয় দেখিয়ে লোকজন ডেকে নিয়ে এসে কোনো কাজ হবে না, এই জিনিসটা মাসিপিসি খুব ভালোই অনুধাবন করতে পারে। কিন্তু এত সহজে তারাও হাল ছেড়ে দিবে না, তারা যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। এখানে আরও একটা ঘটনা আমরা জানতে পারি যে এরকম একটা ঘটনা আগেও ঘটেছিল অন্য একটা মেয়ের সাথে। ওই মেয়েকে মেয়ের বাবা মা স্বামীর বাড়িতে পাঠায়নি বলে তাদের ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছিল শ্বশুরবাড়ির লোকেরা। তো এখনও সেরকম ঘটনা ঘটতে পারে, যেহেতু গ্রামে একই ঘটনা বারবার ঘটে থাকে অনেক সময়। তো সেই রকম প্রস্তুতিও তো নিতে হবে। এবং এই যুদ্ধের প্রস্তুতি হিসেবে মাসি পিসি ঘরে আগুন লাগালে যাতে সহজেই নেভানো যায় সেই ব্যবস্থা করতে থাকে। ঘড়া থেকে জল ঢেলে মোটা কাঁথা আর পুরনো ছেঁড়া একটা কম্বল চুবিয়ে রাখে যাতে আগুন নেভানো সহজ হয়। এবং ঘড়ায় আর হাঁড়ি কলসিতে আরও অনেক বেশি পানি এনে রাখে তারা, আর বটি আর দা রাখে হাতের কাছেই। যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসিপিসি। গল্পটা এমন একটা কথা দিয়ে শেষ হয়েছে যেখানে গল্পটা শেষ হওয়ার কথা ছিল না, কিন্তু এটিই ছোট গল্পের বৈশিষ্ট্য যেটি হঠাৎ করে শেষ হয়ে যাবে। তো এই যে যুদ্ধের আয়োজন কেবল নিচ্ছে তারা, এর আগে যেটা ঘটেছে সেটা ভূমিকা মাত্র। মাসিপিসি জানে যে তাদের জীবনটা এত সহজ নয়। যে সিদ্ধান্ত তারা নিয়েছে আহ্লাদিকে তারা নিজেদের কাছে রাখবে, স্বামীর বাড়িতে পাঠাবে না, যেহেতু আহ্লাদিকে কোনো রকম নির্যাতন তারা সহ্য করতে দিবে না। তো এই যে একটা সমাজের স্রোতের বিপরীতে তারা দাঁড়িয়েছে, এই জন্য তাদেরকে কঠোর সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধের প্রস্তুতি এতটা সহজ নয়। তো এইটা বুঝতে পেরেই মাসিপিসি সেরকম প্রস্তুতিই নিয়েছে। গল্পটিতে যেমন নারীর প্রতি নির্যাতন, সহিংসতা দেখানো হয়েছে, সেরকম নারীর শক্তিও কিন্তু দেখানো হয়েছে। নারী যে চাইলেই ঘুরে দাঁড়াতে পারে, সংগ্রামী হতে পারে, সাহসী হতে পারে এবং বিপ্লবী একটা জীবনের মালিক হতে পারে, সেটাই দেখানো হয়েছে এই মাসিপিসি গল্পে। এখানে শেখার আছে অনেক কিছু। তোমরা পরীক্ষার জন্য তো গল্পটি পড়বেই এবং গল্পের শিক্ষণীয় দিকগুলোও অনুধাবন করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।